আসসালামু আলাইকুম। ফার্স্ট টাইমার যারা আছো সবারই প্রথম স্বপ্ন ঢাকা ইউনিভার্সিটি। এটা সবারই থাকে, আমার, আপনার, সবার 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 মানে সবার, যে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট হবো আর কি এরকম। ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাকচুয়ালি কয়টা ইউনিট রয়েছে, কোন কোন ইউনিটে তুমি পরীক্ষা দিতে পারবা, এটা যদি না জানো তাহলে কি হবে, অবশ্যই তোমার এটা জানতে হবে। তো আজকে আমরা মেইনলি এটা নিয়ে আলোচনা করব, ঢাকা ইউনিভার্সিটির যে ইউনিট পরিচিতি, কয়টা ইউনিট রয়েছে, ইউনিটের আসন সংখ্যা নিয়ে আজকে আমরা ডিটেলস আলোচনা করব। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো আমি যদি দেখাই তোমাদেরকে, দেখো এই যে ইউনিট পরিচিতিটা একটু দেখাই আমাদেরকে। আহ এই যে দেখো এখানে রয়েছে মোট আমাদের এক দুই তিন চার পাঁচ, এখানে মোট পাঁচটা ইউনিট রয়েছে। কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদ, কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদ যেটা, সেটা বলতে কি বোঝানো হচ্ছে, তোমরা সেটাকে বি বলতে পারো। এটা হইলো B plus D, B plus D. তোমরা যদি আগের কোশ্চেন ব্যাংকগুলো দেখো, সেখানে তুমি দেখতে পারবা যে বি ইউনিটের কোশ্চেন রয়েছে, ডি ইউনিটের কোশ্চেন রয়েছে। মেইনলি বি ছিল হইলো আর্টস এর জন্য, জাস্ট আর্টস, আর ডি হইলো বিভাগ পরিবর্তন, এখানে সবাই পরীক্ষা দিতে পারতো। আমাদের সময় এইটাই ছিল, বাট এখন চেঞ্জ করা হয়েছে। বিডি কি করা হয়েছে, একত্র করা হয়েছে। একত্র করে এটা নাম দেওয়া হয়েছে কি, কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদ। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো দেখো এখানে কারা পরীক্ষা দিতে পারবে, এখানে সবাই পরীক্ষা দিতে পারবে, সবাই পরীক্ষা দিতে পারবে। এখানে এখানে সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্য আলাদা সিট রয়েছে, সবাই কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। ঢাকা ইউনিভার্সিটি ব্যাপারটা অনেক জোস করছে। এই যে ঢাকা ইউনিভার্সিটি যতগুলো অনুষদ রয়েছে, এই সবগুলো অনুষদে কি করতে পারবে, সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে, সবাই দিতে পারবে। এটা কিন্তু অনেকেই জানে না, অনেকেই মনে করে শুধু যে কলা ও মানববিদ্যা অনুষদ এটাতেই আমি পরীক্ষা দিব, যারা আর্টসের রয়েছে বা যারা বিভাগ পরিবর্তন করতে চাচ্ছি তারা, বাট এখানে কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে, সব ইউনিটে সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে। তারপর দেখো বাণিজ্য ইউনিট, বা যেটা আমাকে কমার্স ইউনিট বলে থাকি আমরা, এখানেও সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে। তারপরে বিজ্ঞান ইউনিট যেটা রয়েছে আমাদের সায়েন্স ইউনিট, এখানেও কি করতে পারবে, সকল বিভাগের শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিতে পারবে। তারপরে চারুকলা ইউনিট, ঢাবির চারুকলাটা অনেক আলোচনায় থাকে, এখানে অনেক সুন্দর সুন্দর চিত্র অঙ্কন করে, যারা অনেক ভালো এক্সপার্ট তারা এখানে চান্স পায়, এখানেও সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে। এখানে মেইনলি তুমি কত সুন্দর আঁকাতে পারতেছো এটার উপরেই ডিপেন্ড করা হয়। তারপরে আইবিএ যেটা, এখানেও সবাই কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবে। তুমি যদি আজকেই প্রথম আইবিএ শব্দটা শোনো তাহলে তোমার জন্য আইবিএ ইউনিট না, আইবিএ এর জন্য ভাই নিম্নে হইলেও এক বছর অনেক ভালোভাবে প্রিপারেশন নিতে হয়, এক বছর দেড় বছর। আমার অনেক ফ্রেন্ড আছে যারা দুই বছর ধরে প্রিপারেশন নিছে, অনেক ফ্রেন্ড আছে এরকম সায়েন্সে পড়াশোনা করছে বাট সবকিছু বাদ, মেডিকেল ইঞ্জিনিয়ার সব ড্রিম বাদ, তাদের আশা কোনটা, তাদের আশা ছিল হইলো আইবিএ, তারা আইবিএ জাস্ট আইবিএ এর জন্য প্রিপারেশন নিয়েছিল, অনেক ফ্রেন্ড ছিল এরকম। তো আইবিএ অনেক ডিমান্ডেবল একটা সাবজেক্ট, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আর বাণিজ্যের যেটা, এটা আমাদের সি ইউনিট, এখানে সি ইউনিটের যে সাবজেক্টগুলো রয়েছে কমার্সে সেগুলো আছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আর আইবিএ সম্পর্কে তোমার যদি আরো জানার ইচ্ছা থাকে, এখন জানার ইচ্ছা থেকে অ্যাকচুয়ালি লাভ নাই অ্যাকচুয়ালি, বাট তোমার যদি ইচ্ছা থাকে তুমি তাহলে জানতে পারো, সমস্যা নেই। এই কয়েকটা ইউনিটে সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে। কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদ সকল বিভাগের পরীক্ষার্থী দিতে পারবে এখানে। সকল বিভাগ মানে এখানে আর্টসের জন্য আলাদা সিট আছে, সায়েন্সের জন্য, কমার্সের জন্য, সবগুলোতে ঠিক সেম ভাবে। আর এটা কি করা হয়েছে, ওই যে বি আর ডি যে দুইটা ইউনিট ছিল দুইটা কিন্তু এখন একত্র করা হয়েছে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তারপরে আমি যদি আসন সংখ্যা দেখাই, আসন সংখ্যা এটা একবারে অ্যাকুরেট না, এটা জাস্ট সম্ভাব্য, অনেক সময় আসন সংখ্যা চেঞ্জ করা হয়। তো এবার যদি চেঞ্জ করা হয়, আপডেট আসে, সেটা আমরা ডিটেলস তোমাদের সামনে উপস্থাপন করব। তো লাস্ট আপডেট অনুযায়ী এই ইনফরমেশনটা আমরা পাইছি, এটা তোমাদের যদি একটু দেখাই। ক ইউনিট যেটা, সেখানে মোট সিট রয়েছে হইলো আঠারোশো একান্ন প্লাস। এগুলোতে কিন্তু কোঠা রয়েছে, ইউনিভার্সিটিতে অনেক সিট রয়েছে যারা কোঠাধারী আর কি, বিশেষ করে এফ এফ কিউ যেটা আর কি, এরাই বেশিরভাগ চান্স পেয়ে যায়, ওয়ান যারা আর কি, এফ এফ কিউ টু যারা তারা তেমন একটা পায় না, যদি সেই সাপেক্ষে যখন দেখতেছে ওয়ান নাই তখন টু কে দেওয়া হয় আর কি। আচ্ছা, বিভাগ পরিবর্তন, এখানে সিট রয়েছে হলো সত্তরটা। আমরা আগে বলছিলাম ক ইউনিট যেটা, এখানে কি করতে পারবে, সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে, সবাই দিতে পারবে। তার মানে এখানে সায়েন্সেরা সায়েন্সেরা বাদে অন্যরা তাহলে কি এখানে, অন্যরা এখানে হইলো বিভাগ পরিবর্তনকারী স্টুডেন্ট। তো বিভাগ পরিবর্তনকারী স্টুডেন্টদের জন্য সিট রয়েছে কয়টা, সত্তরটা। খ ইউনিট, এখানে সিট রয়েছে প্রায় তিন হাজার উনিশ প্লাস, বিভাগ পরিবর্তনের জন্য সিট রয়েছে এগারোশো আটান্ন, সবচেয়ে বেশি সিট কিন্তু এখানে রয়েছে। আর এখানে কেউ কারো সিট দখল করবে না, কেউ কারো সিট দখল করবে না, সবারই আলাদা আলাদা মেরিট দেওয়া হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তারপরে গ ইউনিট যেটা, এখানে দশ সরি এক হাজার পঁয়ত্রিশ প্লাস সিট রয়েছে, বিভাগ পরিবর্তনের জন্য একশো পাঁচটা রয়েছে। তারপরে চ ইউনিট যেটা, চ মানে ওই যে আমাদের শিল্প সরি নাট্যকলা যেটা আর কি, চিত্র অঙ্কনের যেটা, সেখানে মোট সিট রয়েছে কয়টা, একশো তিরিশটা প্লাস, বিভাগ পরিবর্তন সহ সকল বিভাগের জন্য এই সিটগুলো প্রযোজ্য, প্রায় ছয় হাজার পঁয়ত্রিশ প্লাস সিট রয়েছে। এটা জাস্ট কি, এটা একটা সম্ভাব্য হিসেব দেওয়া হয়েছে, এটা কিন্তু অ্যাকুরেট না, একটা একটা সম্ভাব্য হিসেব দেওয়া হয়েছে যে এরকম। তোমার ভাই সিটের দিকে তাকানোর দরকার নাই, তোমার কি, তোমার ব্যাপারটা হলো একটা যদি সিট থাকে ওই একটাই আমার দরকার, এরকম ভাবে তোমার পড়াশোনা করতে হবে। তাহলে আমরা সিটগুলো এখানে দেখে ফেললাম। আর এই চারটা আইবিএ সহ পাঁচটা ইউনিটে সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে, সকল বিভাগের শিক্ষার্থীরা এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, নেক্সট যদি আমি তোমাদেরকে দেখাই, তো দেখো যারা চ্যানেলে একেবারে নতুন তোমাদেরকে আমরা একটু হেল্প করতে চাই, সেটা হইলো এই যে দশটা ইংলিশ বেসিক ক্লাস। জাস্ট কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে নক দিবা যে ভাই আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করছি, আমাকে দশটা ফ্রি ক্লাস দিয়ে দেন। এই ক্লাসগুলো অনেক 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 ভালো ক্লাস। এই ক্লাসগুলো করার মাধ্যমে তোমার ইংরেজির ভিতটা গড়ে উঠবে এবং এগুলো থেকে তুমি পাঁচ থেকে ছয়টার মতো প্রশ্ন কমন পেয়ে যাবা, এগুলো থেকে কমন পেয়ে যাবা। এগুলো ক্লাসগুলো অ্যাকচুয়ালি তুমি বুঝতে পারো ইংরেজি কিভাবে পড়তে হয় বেসিক সহকারে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো।
আচ্ছা, নেক্সট যদি আমি তোমাদেরকে দেখাই, তোমরা জানো যে আমাদের ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন ওয়ান একটা ব্যাচ রয়েছে। মেইনলি ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন ওয়ান না, এটা বলতে পারি আমরা ফার্স্ট টাইমারদের জন্য। অ্যাকচুয়ালি এটা ফার্স্ট টাইমারদের জন্য, তোমরা বুঝতে পারছো আশা করি। ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন ওয়ান, এখানে তোমরা কি কি পাচ্ছ? ঢাবির কোর্সে তোমরা পাচ্ছই। যদি তোমার কোনো কারণে ঢাবি মিস হয়ে যায়, যদি মিস হয়ে যায় ভাই সব স্টুডেন্ট তো চান্স পাবে না, তো অনেকের মনে হয় যে ভাই মিস হয়ে গেলে তখন আমার কি হবে? তখনও তোমার কি হবে, এই যে দেখো, তখন তোমার এই যে জাবি, রাবি, চবি, বিইউপি, জিএসটি যাবতীয় যে কোর্স আছে সবগুলো কোর্সে তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা, সবগুলো কোর্সে ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। তাহলে অল ইন ওয়ান, এটা আমাদের অল ইন ওয়ান। এখানে Bangla, English, G K, I Q, normal math সবগুলোই পড়ানো হবে। রিটেন ক্লাস থাকবে, রিটেন ক্লাস ইনশাল্লাহ এগুলোর মধ্যে তোমরা কমন পেয়ে যাবা। ক্লাস স্লাইড রয়েছে, পিডিএফ রয়েছে, এগুলো তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তারপরে ক্লাস মুখস্থ আইটেমের উপর পরীক্ষা, আমাদের এখানে ক্লাসের উপরও পরীক্ষা হয় এবং মুখস্থ আইটেমের উপরও পরীক্ষা হয়। পরীক্ষা হয় অনির্দিষ্ট, কত যে পরীক্ষা হবে তুমি নিজে বুঝতে পারবে না। পাঁচটা ক্লাস পর একটা পরীক্ষা হবে, তারপরে মেমোরাইজিং পরীক্ষা দুই দিন তিন দিন পর পর হবে, রুটিন রয়েছে। ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম না, ওখানে নক দিও, নক দেওয়ার পর রুটিনটা নিও যে অ্যাকচুয়ালি কিভাবে ভাইরা পড়াচ্ছে, কিভাবে পরীক্ষা নিচ্ছে, তাহলে তুমি বুঝতে পারবা। তারপর দেখো আমরা গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে ক্লাস নিব, তুমি আনমিউট করে ডিরেক্ট কোশ্চেন করতে পারবো যে ভাই আমি অ্যাকচুয়ালি এটাকে বুঝতে পারতেছি না, আমার আরেকবার বোঝাই দিতেন বা রিপিট করতেন পড়াটা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তাহলে দেখো ঢাবি সহ অন্যান্য যে ইউনিভার্সিটি রয়েছে সবগুলো তোমরা ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। এখানে সবগুলো ক্লাস নেওয়া হবে, Bangla, English, G K, I Q, normal math সবগুলোই। ডিউ রিটেন যে আছে আমাদের রিটেন পার্ট, রিটেনে চল্লিশ মার্ক রয়েছে, এটার উপরও আলাদা ক্লাস নেওয়া হবে। Class slide, P D F, lecture sheet এগুলো রয়েছে, এগুলো তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। ক্লাস মুখস্থ আইটেমের উপর আলাদা পরীক্ষা হবে। তারপরে গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে ক্লাস নেবো, যেখানে তুমি আনমিউট করে কোশ্চেন করতে পারবা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তারপর দেখো তুমি তোমার সিটটা এনশিওর করার জন্য এই যে নাম্বারটা রয়েছে এটাতে বিকাশ, নগদ, রকেটে ক্যাশ ইন বা সেন্ড মানি করে তুমি নক দিতে পারো, তাহলে হয়ে যাবে। আর তোমার আরো জানার যদি ইচ্ছে থাকে তাহলে কি করবে, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, নক দিবা, নক দিয়ে জিজ্ঞেস করেছে ভাই আমি এই জায়গায় বুঝতে পারতেছি না, এটা যদি একটু ভালোভাবে বলতেন আর কি, বা আপনাদের রুটিন দেন, আপনাদের ক্লাস দেন, দেখি কিরকম ইচ্ছা, সমস্যা নেই। তারপরে দেখো এই যে আমাদের মেন্টর প্যানেল, ঢাবি থেকে রয়েছে আমাদের পৃথা আপু, ম্যারিড দুইশো দশতমই না আমাদের ব্যাচের স্টুডেন্ট ছিল, এখন মেন্টর হিসেবে আছে। আপুরা যেগুলো রয়েছে আপুদেরকে জাস্ট নক দিবা, ব্যাচে ভর্তি হয়ে যাওয়ার মাধ্যমে তুমি দিনটা চব্বিশ ঘন্টা অ্যাক্সেস পাবা আপুদের কাছে, কনফিউশন কোশ্চেন সবগুলো সলভ করে নিতে পারবো, তোমার যে কোনো সমস্যা আপুদের কাছে শেয়ার করতে পারবা। আমরা রয়েছি, আপুরা রয়েছে, কোনো সমস্যা নেই। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তারপর দেখো ঢাকা ইউনিভার্সিটির জন্য কোশ্চেন ব্যাংক নিয়ে যদি কথা বলি আমি, ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক, তারপর Rajshahi university question bank, Chittagong university question bank আর বিসিএস কোশ্চেন ব্যাংক, এই চারটা কোশ্চেন ব্যাংক তোমার মাস্ট লাগবে। একবারে নিয়ে নাও, সবগুলো ইউনিভার্সিটির জন্য হয়ে যাবে, কোনো প্যারা থাকবে না। তারপরে আমাদের কাছে তুমি কিসের জন্য পড়বা, আমার আমাদের এখান থেকে কেউ কি চান্স পাইছে কি পাই নাই, এর তোমার একটু সন্দেহ জাগতে পারে অ্যাকচুয়ালি। তো দেখো এই যে আমাদের সাকসেস লিস্টটা রয়েছে, আর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, জাস্ট এখানে ক্লিক করবা, তাহলে দেখে নিতে পারবা যে কতজন আমাদের এখানে চান্স পাইছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো।
তো দেখো আমাদের ফ্রি ব্যাচ রয়েছে, ফ্রি ব্যাচে জয়েন হয়ে গেলে আমাদের যে নিয়মিত সাজেশনমূলক ভিডিও, এফবিতে যে লাইভ ক্লাস, সেগুলো লিঙ্ক তোমরা সরাসরি পেয়ে যাবে। আর হ্যাঁ, আমাদের কিন্তু আবির মাহমুদ পেজে নিয়মিত লাইভ ক্লাস নেওয়া হয়, ক্লাসগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা টপিক্সের উপর যে এমসিকিউ আছে সেগুলো আমরা সলভ করি, জাস্ট এমসিকিউ সলভ করি না, বাকি চারটা অপশনের সাথে সম্পর্ক কি সেগুলো আমরা আলোচনা করি, কেন এটা হইলো, কই থেকে আসলো, বেসিক সবকিছু। বিশেষ না হলে ক্লাসগুলো একটু করে নিও, তাহলে তুমি বুঝতে পারবা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো মেইনলি এই পর্যন্তই আলোচনা ছিল আজকে। ইউনিট পরিচিতি, ইউনিট পরিচিতি আমরা আলোচনা করলাম, ইউনিট তারপরে সম্ভাব্য সিটগুলো আমরা দেখালাম। ইউনিটগুলোর মেইন কথা হলো কি, সবগুলো ইউনিটে আমরা ভর্তি পরীক্ষা দিতে পারবো, কোনো সমস্যা নেই। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আর সিট সংখ্যা যেটা সেটা অ্যাকুরেট না সম্ভাব্য। অ্যাকুরেট যদি আমরা পাই আর কি, তার আগে প্রকাশ করে যে এবার সিট সংখ্যা এত, এইটা এইটা এরকম, সেটা তোমাদের সামনে আমরা উপস্থাপন করব, কোনো সমস্যা নেই। তো মেইনলি এই পর্যন্ত আলোচনা ছিল। সবাই ভালোভাবে প্রিপারেশন নাও, সবার ঢাকা ইউনিভার্সিটি যে স্বপ্ন সেটা পূরণ হোক, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমি ছিলাম We Learn Admission Care থেকে রাকিবুল ইসলাম। আসসালামু আলাইকুম।